মরু প্রান্তে চলে যাচ্ছেন, যেতে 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 হঠাৎ করে পিপাসায় তৃষ্ণার্ত অবস্থায় তিনি করলেন কি, তখন সাহাবাদেরকে বললেন, সাথীদেরকে বললেন, বললে শোনো, এখন আমাদের পানির প্রয়োজন আছে, কোথায় পাওয়া যাবে, কোথায় কুয়া আছে, কোথায় পানি আছে, ছোটাছুটি করো। হঠাৎ করে দেখলেন, দেখার পরে দূর থেকে দেখতে পেলেন একজন রাখাল কয়েকটা ছাগল আর দুম্বা ভেড়া চড়াচ্ছে। হযরত উমর সাথীদেরকে নিয়ে ওই ছাগলের দলে রাখালের কাছে যাওয়ার পরে বলল, ভাই রাখাল, তোমার কাছে যে ছাগলগুলো দেখছি নিশ্চয় তুমি মালিক হবে না, তবে তুমি মালিকের একজন রাখাল, তোমার ওপরে দায়িত্ব রয়েছে। তবে অনেক মালিকের তো পারমিশন দেওয়া থাকে, কোনো তৃষ্ণার্ত ব্যক্তি যদি সামনে পেয়ে যাও তাহলে তার তৃষ্ণা মেটানোর জন্য ব্যবস্থা নিও, কোনো মানে তার মানে অর্থ কড়ি তার কাছে গ্রহণ করিও না। এখন আমি জানতে চাই তোমার পারমিশন আছে কিনা আমি জানি না, তবে তোমার একটা দুধওয়ালা একটা ছাগল আমাদেরকে দাও, আমরা দুধ দহন করে আমাদের মানে পিপাসা, আমাদের তৃষ্ণা মেটাবো। বলল, না না, এটা আমার পারমিশন নেই, আমি দিতে পারবো না, আমার মালিকের পক্ষ থেকে এটা পারমিশন নেই। সব মালিক তো আর সমান নয়। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাই তো, এ এত বড় আমানতদার, এই এত বড় আমানতদার, এর ইমানটা আর একটু পরীক্ষা করে দেখি। ওমর বলছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একটা রাখালের এত ইমানের মজবুত, এত ইমানদারি, এত আমানতদার, দেখি এর ভেতরে কোনো ইমান কতটা আছে। তখন একটু পরীক্ষা করার জন্য এবার বলছে, ভাই তুমি আমার কাছে এসো। ওই রাখালটাকে ডাকার পরে তখন ওমর বলছেন, হযরত ওমর, আমি নাম বলছি মানে আপনারা ভুল করেন না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে ডাকার পরে বলছে, ভাই মালিক তো এখানে নাই, মালিক তো দেখতে পাচ্ছে না, তাহলে তুমি একটা দুধওয়ালা একটা ছাগল তুমি আমাদেরকে কিছু অর্থের বিনিময়ে আমাদেরকে দিয়ে দাও, আমাদের ক্ষুধাও লেগেছে, তৃষ্ণাও লেগেছে, সুতরাং ওই ছাগলটা, দুধওয়ালা ছাগলটা যদি দাও, তাহলে আমরা আগে দুধ দুইয়ে আমরা করব কি, আমাদের তৃষ্ণা মেটাবো, তারপরে আমরা ওটা জবাই করে মাংস নিয়ে আমরা ক্ষুধাটাও নিবারণ হবে আমাদের। আর তোমার মালিক যদি গুনে গুনে যদি ছাগল দেখে নেয়, তাহলে তুমি বলবে কোনো মানে হিংস্র মানে প্রাণী এসে একটা ছাগল মুখে করে নিয়ে চলে গেছে জঙ্গলে, আমরা রক্ষা করতে পারিনি। তোমার মালিক তো আর দেখতে আসছে না, তোমার মালিককে এটা বলে দিও। ওমারের পরিচয় তো আর জানে না যে এটা কে।
কিছুই জানা নেই। তখন বলছে, ভাই, তুমি কোথাকার মানুষ, তোমার কি পরিচয় আমি তো জানি না। তুমি কথাটা বলেছ ঠিক কথাই, মালিক এখানে নেই। মালিককে হয়তো আমি বলে দেবো, একটা জায়গায় পাঁচটা ছাগলও যদি চলে যায়, হারিয়ে যায়, যদি বাঘে যদি নিয়ে চলে যায়, এ কথা বললে মালিককে বিশ্বাস করতে হবে। কেন, মালিক তো আর এখানে দেখতে আসেনি। কিন্তু আমি যে জানতে চাই তোমার মুখ থেকে, মালিকের মালিক যিনি আল্লাহ, তিনি কোন জায়গায় আছেন? একবার সুবহানাল্লাহ বলা যাবে না? মালিকের মালিক অর্থাৎ স্বয়ং আল্লাহ কোথায় আছেন? সেই আল্লাহ কি দেখছেন না? আল্লাহ কি দেখতে পান না? সুতরাং আল্লাহ যদি স্বয়ং দেখতে পান, তাহলে ওই মালিকের কাছে গোপন করে আমি কেন পরকাল হারাবো ভাই? তুমি আমার জীবন নিতে পারো, কিন্তু জীবন থাকতে আমি মালিকের সাথে নেমোখারামি করে তোমাকে আমি দিতে পারলাম না। সেই দিন ওমার বলেছিলেন, ওই মরু প্রান্তে দাঁড়িয়ে বলেছিলেন, এই রকম রাখাল যতদিন এই পৃথিবীর বুকে থাকবে, ততদিন পর্যন্ত সূর্য, নক্ষত্র, তারকা সময় মতো উঠবে আর ডুববে, কিয়ামত হবে না। এই রকম রাখাল যতদিন, এই রকম ইমানদারি আর এই রকম আমানতদারি যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবী কোনোদিন ধ্বংস হবে না, কিয়ামত হবে না, আর সূর্য পশ্চিম আকাশে উদিত হবে না, হবে না। ভাই ও বন্ধুরা আমার, যদি